অষ্টম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা দেখো, আজকে ভেনচিত্র থেকে কিভাবে আমরা সংখ্যাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব এবং বিভিন্ন মান বের করব, বিভিন্ন সেট সম্পর্কে জানবো। দেখো খুব সহজ লাগবে তোমাদের বিষয়টি। তো দেখো আমি একটা ভেনচিত্র অলরেডি আর্ট করছি। এই যে দেখো এ পরস্পর ছেদী তিনটি এখানে বৃত্ত আছে, এ বি সি, এরা পরস্পরকে ছেদ করছে এবং এটা পুরোটা একটা আয়তক্ষেত্রের মধ্যে নেওয়া হয়েছে। আর বাইরে আছে দেখো ইউ সার্বিক সেট, এবং এই চিত্রটিকে আমরা বলতেছি চিত্র ভেন চিত্র। এই ভেন চিত্র আবিষ্কার করছে বিজ্ঞানী জন ভেন. তো দেখো এখানে আমাদের যেটা সমস্যা, এখান থেকে উপাদানগুলো বের করতে আমি আশা করি খুব সহজ এবং তোমরা বুঝতে পারবে। দেখো আমরা যদি সহজভাবে ভাবি, দেখো যে এ এর ভিতরে, দেখো আমি এটাকে বোল্ড করে দিলাম, এর ভিতরে কে কে আছে দেখো ওয়ান টু ফোর ফাইভ, তাহলে সেটাই হচ্ছে এর উপাদান। একইভাবে দেখো যদি আমরা বি কে চিন্তা করি, তাহলে দেখো দেখি বি কে যদি বোল্ড করি, দেখো বি কে বোল্ড করতেছি, বি কে বোল্ড করলে তাহলে দেখো বির ভিতরে কে আছে টু থ্রি ফাইভ সিক্স, এবং সংখ্যাগুলো ছোট থেকে বড় লেখার চেষ্টা করতে হবে। তারপরে দেখো সি, তাহলে সির ভিতরে কারা আছে দেখো সির ভিতরে আছে ফোর ফাইভ সিক্স সেভেন। এখন আসলো ইউ, ইউ হলো সার্বিক সেট, অর্থাৎ সবগুলোই একসাথে one two three four five six seven, এবং এই যে দেখো এইট, এই যে দেখো। তাহলে দেখো আমরা এ এর মান পেয়ে গেলাম, বি পেয়ে গেলাম, সি পেয়ে গেলাম, ইউ পেয়ে গেলাম। এখন আমাকে যেটা নির্ণয় করতে বলবে আমরা সেটাই করতে পারবো। যদি আমাদের এখানে দেখো, যদি আমাদের নির্ণয় করতে বলে এই মনে করো এ সংযোগ বি, তাহলে দেখো এ, এ আর বি সংযোগ, এগুলো তো তোমরা জানো, তো এ বিষয়ে আমি আর বলতেছি না। তো এ সংযোগ বি চাইতে পারে, এ ইন্টারসেকশন বি চাইতে পারে, আবার এ পূরক চাইতে পারে, পূরকের উপরে এবং এই যে বিভিন্ন এই যে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম, এই তালিকাকে চাইলে আমরা আবার সেট গঠনেও প্রকাশ করতে পারবো। তো পরবর্তীতে আমি এই বিষয় নিয়ে আরো ক্লাস দিব। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আজকে পর্যন্ত।